ক্লাস। তো আমরা আহ, আজকে যেটা পড়ব সেটা হচ্ছে যে আহ, আমরা কোরআন তেলাওয়াত করতে গিয়ে অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের নিঃশ্বাস, মানুষের নিঃশ্বাসের লিমিটেশন আছে। বয়স হয়ে গেলে, শ্বাসকষ্ট থাকলে, তারপর হার্টের সমস্যা থাকলে অনেকে বেশি সময় দম ধরে থাকতে পারে না। অতএব অনেকের পক্ষে দেখা যায় একটা আয়াত শেষ করতে পারে না এক নিঃশ্বাসে। অনেকে আবার দেখা যায় আহ, একটা দুইটা শব্দ পড়ে আর সামনে পড়তে পারে না। অনেকে আবার দেখা যায় এক দুইটা তিনটা আয়াত পর্যন্ত এক নিঃশ্বাসে পড়ে ফেলে। এটা নির্ভর করে তার শারীরিক কন্ডিশন, বয়সের উপর নির্ভর করে। তা বাধ্য হয়ে আমাদেরকে কিন্তু থেমে যেতে হয় পড়তে পড়তে। তো এই থামাটা কেমন থামতে হবে এবং থেমে গেলে আবার কীভাবে আরম্ভ করব, এই বিষয়টা আমরা জানব। পাশাপাশি আহ, কোরআনের বিভিন্ন জায়গাতে যে চিহ্ন আছে, যে এরকম আহ, থামার চিহ্ন আছে, আয়াতের শেষ অংশ শেষ আছে, আয়াত নাম্বার আছে, সাক্তা আছে, মোয়ানাকা আছে, এইগুলো কীভাবে আমরা পড়ব, এই সব বিষয় ইনশাল্লাহ আমরা এই পাঠে শিখব ইনশাল্লাহ। তো আমরা প্রথমেই যেটা শিখব সেটা হলো আহ, কি করব, কোনো জায়গায় থেমে গেলে কীভাবে পড়ব। যদি আপনি শব্দের এক নাম্বার নিয়ম খেয়াল কর ভালোভাবে, আমরা যদি শব্দের শেষ অক্ষরে একটা ফাতা, ফাতা মানে জবর, একটা কাসরা বা মানে জের, একটা দম্মা অর্থ পেশ যদি থাকে, তাহলে আমরা সেখানে কি করে দিব, সাকিন করে পড়ব। যেমন দেখেন এখানে সাকার, থেমে গেলে কি হবে? সাকার। থেমে গেলে কি হবে? সাকার। অর্থাৎ শব্দের শেষ অক্ষরে যদি জবর থাকে, জের থাকে, পেশ থাকে, একটা সিঙ্গেল, তাহলে আমরা সেটাকে কি করব? জজম বা সাকিন করে থেমে যাব। এটা তো সবাই জানেন এই নিয়মটা। সেই ক্ষেত্রে শব্দের শেষে যদি হামজাও হয়, এইখানে অনেকের একটা সন্দেহ আছে, অনেকে ভুল করেন যে হামজা হলে মনে হয় সাকিন হবে না। অনেকে করে কি হামজাটা একটু হালকা করে উচ্চারণ করে। আসলে কিন্তু হামজাটা হালকা করে উচ্চারণ করার বিষয় না।
হুম।
হামজার উপরে জবরদের পেশ হলেও সেটা কি হয়ে যাবে? সেটাও জজম বা সাকিন দিয়ে পড়তে হবে। হামজার উপরে জবরদের পেশ হলেও সেটাকে জজম বা সাকিন দিয়ে পড়তে হবে। এক কথায় আমরা বলতে পারি, যে কোনো শব্দের শেষ অক্ষরে যে কোনো অক্ষরে এক জবর, এক জের, এক পেশ যদি থাকে, তাহলে কি করতে হবে? সেটা হুম, সেখানে থেমে গেলে জজম বা সাকিন দিয়ে থামতে হবে। ক্লিয়ার এবার?
জি
সেখানে জজম বা সাকিন দিয়ে থামতে হবে। যেমন দেখেন সুহাদা আ আ ধরে নেন, তো থামবেন কিভাবে?
থামতে হবে।
সুহাদা সুহাদা,
শুহাদা
বুঝতে পেরেছেন? তারপরে আপনি যেমন আপনি যদি পড়েন আহ আসসামা ই, আপনি থামলেন, থামবেন কিভাবে? আসসামা, ক্লিয়ার? না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন।
আসসামা
সামা।
আমি বলার পরে আপনারা বলবেন একসাথে। ইয়াশা উ পড়ে গেলে থামলে কি হবে? ইয়াশা।
ইয়াশা
সবাই একসাথে বলবেন। আচ্ছা, এবার তাহলে আমরা নিয়ম জানলাম হচ্ছে আপনার শব্দের শেষে অক্ষর যাই হোক, যদি জবরদের পেশ, সিঙ্গেল জবর সিঙ্গেল জয়ের সিঙ্গেল পেশ হয়, তাহলে অবশ্যই সেখানে থেমে গেলে কি হবে?
ইয়া
সেখানে সুকুন হয়ে যাবে।
সাকিন দিয়ে।
সাকিন বা সুকুন হবে, সুকুন হয়ে যাবে।
জজম বা
জি, তাহলে কি বল কি বলছেন আপা? বলেন। আচ্ছা, এরপরের নিয়ম হচ্ছে, খেয়াল করবো, এটা কিন্তু আরো গুরুত্বপূর্ণ নিয়ম। শব্দের শেষে কিন্তু আলিফ মাদ থাকতে পারে, ইয়া মাদ থাকতে পারে, ওয়াও মাদ থাকতে পারে, আবার কি থাকতে পারে বলেন তো? খাড়া জবরও থাকতে পারে। ভালো করে খেয়াল করব। শব্দের শেষে আলিফ মাদ, ইয়া মাদ, ওয়াও মাদ, আরেকটা কি খাড়া জবর।
আচ্ছা,
খারা জবর
খাড়া জবর।
এই চারটা, এই চারটার কোনোটা থাকলে সেটা কোনো পরিবর্তন হবে না।
খারাজের।
বুঝতে পেরেছেন? তাহলে কি বললাম? শব্দের শেষে যদি ওয়াও মাদ থাকে, ইয়া মাদ থাকে, ওয়াও মাদ থাকে, অথবা যদি খাড়া জবর থাকে, আমি কিন্তু জের আর উল্টা পেশ বলি নাই, মাথায় রাখতে হবে।
আমার
তাহলে শব্দের শেষে আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, এই চারটা অবস্থায় মিলে মানে থেমে গেলেও যা, মিলিয়ে পড়লেও তাই, অর্থাৎ কোনো পরিবর্তন নাই।
এরপরে আমরা চলে যাব খাড়া জের এবং উল্টা পেশ। ও একটু দেখাবো একটু, যেমন দেখেন হা জা হা জা, জিল জালাহা জিল জালাহা। একটু ফন্টটা চেঞ্জ হয়ে গেছে তো বুঝতে অসুবিধা হচ্ছে, বুঝতেছি। এরপর দেখেন ত হা, ত হা, থেমে গেলেও কিন্তু ত হা। মা ও, থেমে গেলেও কি মা ও। কলা, থেমে গেলেও কিন্তু কি কলা। এবার আমরা চলে যাব খাড়া জের উল্টা পেশ। শব্দের শেষে যদি খাড়া জের বা উল্টা পেশ থাকে তাহলে অবশ্যই সেটা সাকিন হয়ে যাবে, মনে রাখতে হবে। শব্দের শেষে যদি কি থাকে, খাড়া জের বা উল্টা পেশ, তাহলে সেটা কি হয়ে যাবে?
উল্টা পেশ থাকে সাকিন হয়ে যাবে, সাকিন হয়ে
সাকিন।
এটা কিন্তু সাকিন হয়ে যাবে, মাথায় রাখতে হবে।
যাবে।
উল্টা পেশ হলেও সাকিন, খাড়া জের হলেও সাকিন। তাহলে মানে চেঞ্জ হবে না কখন? যখন শব্দের শেষে আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, এই
ওকে।
জবর
চারটা অবস্থায় কোনো পরিবর্তন হবে না।
হবে না।
এরপর আমরা চলে যাব খুবই গুরুত্বপূর্ণ আরেকটা নিয়ম, আমরা এই নিয়মটা ভালো করে শুনবো, যে বেসিক মাদের পরের অক্ষরে, বেসিক মাদ কি কি? আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ।
জামাত।
আলিফ মাদ কাকে বলে? আলিফের ডাইনে জবর। ওয়াও মাদ কাকে বলে? ওয়াও সাকিন ডাইনে
ও ডাইনি।
ডাইনে জের পেশ।
পেশ। ইয়া মাদ কাকে বলে? ইয়া সাকিন ডাইনে
গানের জের।
জের।
ডাইনে জের। তাহলে কি হবে সেটা? দুশো আটত্রিশ। তাহলে কি হবে সেটা?
হুম ঘন্টা নেই। মা।
পরিবর্তন হবে না, মানে যেমন আছে তেমন করেই পড়তে হবে।
তখন কি আছে? এই আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ। আলিফ মাদ তো বললাম আলিফের জবরের বামে খালি আলিফ, ওয়াও মাদ ওয়াও পেশের বামে জজমালা ওয়াও, ইয়া মাদ জেরের বামে জজমালা ইয়া, তারপরে কি খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এই ছয়টাকে বলে বেসিক মাদ।
ও হুম। ইয়া।
এই বেসিক মাদের পরের অক্ষরে, আবারও বলছি, রিপিট, বেসিক মাদের পরের অক্ষরে যদি থামার কারণে সাকিন হয়, বেসিক্যালি সাকিন না, কিন্তু আপনি থেমে গেলেন এই জন্য সাকিন যদি হয়, তাহলে সেটা হবে মাদ্দে আরজি।
বেসিক মাত। হয়। আছি।
আবারও বলছি, আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এটার পরে অক্ষরে আপনি যদি থামেন আর থামার কারণে যদি সাকিন হয়, অনেক সময় আমরা যেটা বললাম উপরে, জবর থাকলে সাকিন হয়, জের থাকলে সাকিন হয়, পেশ থাকলে সাকিন হয়, খাড়া জের থাকলে সাকিন হয়, উল্টা পেশ হলে সাকিন হয়।
তো এরকম এটাকে আমরা বলি কন্ডিশনাল সাকিন, মানে বেসিক্যালি সাকিন না, কিন্তু ওয়াকফের হালতে সাকিন হয়।
সাকিন।
এরকম অবস্থাতে সেটা মাদ্দে আরজি হবে। যেখানে এক আলিফ মাদ হওয়ার কথা সেখানে কয় আলিফ মাদ হবে? তিন আলিফ মাদ হবে।
তিন আলিফ মাদ হবে মাঝে।
তিন আলিফ।
যেমন দেখেন, আবার যদি আপনি না থামেন তাহলে কিন্তু এক আলিফ মাদই হবে, তখন কিন্তু মাদ্দে আরজি হবে না। যেমন আপনি যদি বলেন ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবানি খালাকাল ইনসানা মিন, এখন আপনি তুকাযযিবানি খলাকাল বললেন, তাহলে কিন্তু এক আলিফ মাদি হলো। কিন্তু আপনি যদি এভাবে পড়েন ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তাহলে কয় আলিফ মাদ হবে?
তিন আলিফ।
তিন আলিফ।
তিন আলিফ। এখন যদি আপনি বলেন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন বললে এক আলিফ মাদি হবে। কিন্তু আপনি যদি নামাজের মধ্যে এভাবে বলেন বা যে কোনো সময় এভাবে পড়েন আর রহমানির রহিম, কয় আলিফ মাদ?
আলিফ না।
তিন আলিফ। তার কারণ কি? রহিমি ছিল, কিন্তু থামার কারণে সেটা কি হয়ে গেছে? সাকিন হয়ে গেছে। বুঝতে পেরেছেন এবার? তারপরে হচ্ছে ফায়াকুনু, থামলে কি হবে?
রহিম।
ফাইভ।
ফায়াকুন। আচ্ছা, এটা গেল আরেকটা নিয়ম। এর পরের নিয়মটাও আরে আরেকটু আরেকটু ভিন্ন নিয়ম। এইটা হলো আমরা কিন্তু পড়েছি লিন, লিনের হরফ কি কি?
দুইটি।
হ্যাঁ,
দুই জবরের পাশে জজম, জজম জবরের বাম
ইয়া।
লিনের হরফ দুইটি, ওয়াও এবং
পাশে জজম হলে
দুইটি।
ইয়া।
ইয়া।
লিন কখন হয়?
জবর।
ওয়াও সাকিন ইয়া সাকিনের ডাইনে জবর হলে। ওয়াও সাকিনের ডাইনে জবর হলে ওয়াও লিন, ইয়া সাকিনের ডাইনে জবর হলে
আরে ডাইনে জবর হইলে
ইয়া লিন।
ইয়ালিন।
তাহলে লিনের হরফ কয়টি?
দুইটি।
দুইটি।
দুটো।
কি কি? ওয়াও এবং ইয়া।
ইয়া।
ওয়াও।
ইয়া।
ওয়াও লিন কখন হয়? ওয়াও সাকিনের ডাইনে জবর হলে ওয়াও লিন। ইয়া লিন কখন হয়? ইয়া সাকিনের ডাইনে জবর হলে ইয়া লিন। এখন বলি যেটা, ওয়াও লিন এবং ইয়ালিন এখানে কিন্তু মাদ হয় না।
ইয়ালিন।
ওয়াও লিন ইয়ালিনে কি হয় না? মাদ হয় না, বরং সফটলি উচ্চারণ করতে হয়, নরম করে উচ্চারণ করতে হয়।
তাড়াতাড়ি করতে মাথা
কিন্তু মাদ কখন হয় তাহলে? ওয়াউলিন ইয়ালিনের পরের অক্ষরে যদি থামার কারণে সাকিন হয়, যেমন মাদ্দে আরজি।
জি।
ওয়াউলিন ইয়ালিনে পরে যদি থামার কারণে সাকিন হয় তাহলে সেটা মাদ্দে লিন হয়। মাদ্দে আরজি কিন্তু মাদ্দে আরজি কিন্তু তিন চার পাঁচ ছয় আলিফ মাদ করা যায়।
জি।
আর মাদ্দে লিনটাকে কেউ কেউ বলেছেন এক আলিফ থেকে শুরু করে নিয়ে তিন আলিফ চার আলিফও মাদ করা যায়। তাহলে কন্ডিশনাল মাদ কয়টা বলেন তো? দুইটা। একটা হচ্ছে মাদ্দে আরজি কন্ডিশনাল, আর একটা হচ্ছে কি মাদ্দে লিন ও কন্ডিশনাল।
কন্ডিশন।
কন্ডিশনটা কি? কন্ডিশনটা হলো ওয়াকফের হালতে বা থামার কারণে শব্দের শেষে কি হওয়া?
কারণে।
সাকিন হওয়া।
বাহ।
সাকিন না হলে কিন্তু মাদ্দে লিনে লিন হবে, মাদ হবে না। আবার মাদ্দে আরজিতে কিন্তু সাকিন না হলে এক আলিফের বেশি মাদ হবে না, মনে রাখবেন। সবাই বুঝেছেন তো?
জি উস্তাদ জি।
আলহামদুলিল্লাহ। এবার আমরা চলে যাব, আমরা এতক্ষণ সিঙ্গেল হারাকার দিকে ছিলাম, এখন চলে গেলাম ডাবল হারাকা।
জি।
যদি শব্দের শেষে দুই জবর থাকে তাহলে গোলতা ছাড়া, গোলতা বোঝেন তো?
জি।
এই গোলতা ছাড়া সকল অবস্থাতে একালিপ মাত করে শেষ করতে হবে। যেমন দেখেন এখানে তাওয়াবান, থেমে গেলে কি হবে? একালিপ মাত হবে, এটাকে মাদ্দে এওয়াজ বলে। তাওয়াবা। কিন্তু গোলতার উপরে যদি দুই জবর থাকে তাহলে কিন্তু হা হয়ে যাবে, সেটা সামনে আসবে নিয়মটা। তাহলে শব্দের শেষে যদি দুই জবর থাকে তাহলে গোলতা ছাড়া বাকি ক্ষেত্রে একালিপ মাত করে,
এক আলিফ মাদ হবে, করতে হবে।
মাদে মাদে টান হবে,
একালিপ মাত করে শেষ করতে হবে। আর যদি না থামেন, যদি না থেমে যান তাহলে কিন্তু মাদ হবে না।
শেষ করতে হবে।
বুঝতে পেরেছেন? যেমন তাওয়া বান বলতে হবে, তখন কিন্তু আর বাতে মাদ হবে না, কিন্তু যদি থেমে যান তাহলে একালিপ মাদ হবে, বেশি না। ক্লিয়ার এবার? যেমন অশামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, মানে এটা এরকমই আর কি, কিছু কিছু জায়গা আছে।
জি।
তাহলে তাওয়াবান কি হবে? তাওয়াবা। মা আন কি হবে? মা আ
বা বা
কি হবে?
এক আলিফ টান হবে।
বুঝতে পেরেছেন?
তাওয়াবা।
আবার
এক আলিফ।
যেমন হুদান কি হবে?
তা
হুদা।
হুদা।
মুসাম্মান, মুসাম্মা। এখানে কিন্তু মিমের উপরে তাজদিদ হলে কি হয়? ওয়াজিব গুন্না হয়।
ওয়াজিব গুন্না।
বুঝতে পেরেছেন?
জি।
মা।
মুসাম্মান
বুঝতে পেরেছেন সবাই?
মুসাম্মা।
হুম, তাহলে শব্দের শেষে যদি কে থাক কি থাকে?
আনলে মুসাম্মা মিলেই পড়লে মুসাম্মান।
হুম,
জি।
তানবিন।
যদি শব্দের শেষে তানবিন না, দুই জবর, তানবিন তো দুই জেরো তানবিন, এটা শুধু দুই জবরের ক্ষেত্রে নিয়ম।
তানবিন। আচ্ছা, দুই জবর।
হ্যাঁ,
তানবিন মানে কিন্তু দুই জবর, দুই জের, দুই পেশ সবগুলোকে তানবিন বলে,
দুই যাব। দুই পেশ।
তানবিন বলে।
কিন্তু এই নিয়মটা শুধুমাত্র দুই জবরের ক্ষেত্রে প্রযোজ্য,
দুই জবরের ক্ষেত্রে প্রযোজ্য।
দুই জবরের ক্ষেত্রে প্রযোজ্য।
বুঝতেছেন? জের বা পেশের ক্ষেত্রে প্রযোজ্য না। যদি
না,
ও
দুই জের হয় তাহলে কিন্তু সাকিন হয়ে যাবে, দুই পেশ হলেও কি হবে?
জি।
সাকিন হয়ে যাবে।
সাকিন।
সাকিন হয়ে যাবে।
ও
তার মানে শুধুমাত্র শব্দের শেষে দুই জবর থাকলে কি হবে? একালিফ মাদ হবে থেমে গেলে।
সরি। ও
একালি পাঁচ হবে চলে গেলে।
কিন্তু দুই জের বা পেশ হলে
হবে না।
হবে না,
এটা কি হবে না? মাদ হবে না।
বাদ হবে না।
হবে।
সাকিন।
এরপরে আমরা চলে যাব পরবর্তী নিয়ম। পরবর্তী নিয়ম হচ্ছে ওই যে যেটা বলছিলাম, শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে কিন্তু গোলতা, যে গোলতার উপরে যাই থাকুক না কেন, জবর, জের, পেশ, দুই জবর, দুই জের, দুই পেশ, সব ক্ষেত্রে গোলতার উপরে থামলে সেটা হা এবং সাকিন হয়ে যায়। বুঝেছেন? গোলতায়ের উপরে দুই জবর থাকুক, দুই জের থাকুক, দুই পেশ থাকুক, এক জবর থাকুক, এক জের থাকুক, এক পেশ থাকুক, সকল ক্ষেত্রে গোলতাটা হা হয়ে যাবে থেমে গেলে
হ্যাঁ হ্যাঁ জি।
করে
এবং সেটা সাকিন হয়ে যাবে। যেমন দেখেন মুসলিমাতান, থামলে কি হবে? মুসলিমাহ। এখানে কিন্তু দুই জবর আছে বলে আপনি মাত করবেন না থেমে গেলে। রদিয়াতিন, থামলে কি হবে?
মা
রদিয়াহ। হাবিয়াতুন, থামলে হবে হাবিয়াহ।
দিয়া দিয়া
তারপর দেখেন এখানে তো দুই জবর জের পেশ, এবার দেখেন শুধু সিঙ্গেল জবর, কানাতিল কদিয়াতা, কি হবে? কানাতিল কদিয়া। ইয়াউমুল কিয়ামাতি, ইয়াউমুল কিয়ামাহ।
মা।
আল কারিআতু, কি হবে? আল কারিআহ, আল কারিআহ।
ইয়া
তাহলে শব্দের শেষে গোলতা থাকলে সেটা হা এবং সাকিন হয়ে যাবে।
সাকিন হবে।
হবে।
তাহলে শব্দের শেষে গোলতা থাকলে কি হবে? হা এবং
হা এবং
হ্যাঁ, হয়ে যাবে।
সাকিন হয়ে যাবে,
সাকিন হয়ে যাবে। এরপর শব্দের শেষে যদি সাকিন এমনিতেই থাকে তাহলে ওইটার পরিবর্তন হবে না। কোন শব্দের শেষে যদি অটোমেটিক্যালি সাকিন থাকে তাহলে এটা আর কি হবে না,
পরিবর্তন হবে না।
পরিবর্তন হবে না, ওইটা সাকিন সাকিনই থাকবে।
পরিবর্তন হবে না।
এরপরে নিয়ম, দুইটা নিয়ম পড়াবো, এটা ভালো করে মনোযোগ দিবেন কারণ এটা অনেকেই ভুল করে। মনে তাসদিদ কখনো একা একা উচ্চারিত, একা একা আসে?
না।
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 তাসদিদ কিন্তু কখনো একা একা আসে না।
গোলটা থাকে।
তাসদিদ সবসময় জবর, জের, পেশ এগুলো নিয়েই আসে।
কিন্তু শব্দের শেষে যদি তাসদিদ ওয়ালা অক্ষর আসে তাহলে কিন্তু হরকতের উচ্চারণ করা যাবে না, শুধু তাসদিদের উচ্চারণ করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আল মুস্তাকর রু আছে, রু, আপনি কিন্তু রু বলতে পারবেন না থামলে। কি বলতে হবে? আল মুস্তাকর। কি বলতে হবে?
আল মুস্তাকার।
হ্যাঁ, আসামিরিয়ু। থামলে কি হবে? আসামিরি। কি হবে? আসামিরি। বুঝতে পেরেছেন এবার?
আস-সামিরি।
তাহলে আল মুস্তাকররু, আল মুস্তাকর, আসামিরিয়ু, আসামিরি। এবার দেখেন শব্দের শেষে যদি কি আসে, যদি মিম এবং নুনে যদি তাসদিদ হয়, তা তাসদিদ হলে তো সেখানে অবশ্যই কি আসবে?
গুন্না।
হরকত আসবে। কিন্তু সেখানে হরকত আসলেও আপনার কি করা যাবে না?
গুন্না করা যাবে না।
গুন্না করা যাবে না। তাই হরকত আসলেও সেখানে
গুন্না করা যাবে না।
গুন্না করা যাবে না। নিনি ওটা পার্সেল লাইনে। আবার যেমন দেখেন আল গম্মি মিলিয়ে পড়লে কিন্তু থামলে কি হবে? আল গম
আল গম
মি বলা যাবে না,
আল গম।
আল গম গুন্না করতে হবে, কিন্তু গুন্না কিন্তু করতে হবে।
হ্যাঁ গুন্না, মিম, হ্যাঁ মিমের উপর গুন্না করতে হবে। আল গম
গুন্না কিন্তু করতে হবে, বুঝতে পেরেছেন? এরপরে দেখেন জান্নুন, জান্নুন, তাহলে হবে কি জান।
জান।
আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে শব্দের শেষে ওয়াজিব গুন্না হলে সেটা কি হবে? শুধু গুন্নাই করতে হবে, কিন্তু হরকতের উচ্চারণ হবে না।
হবে না।
হবে না।
সর্বশেষ কলকলা। শব্দের শেষে আমরা কিন্তু কলকলা পড়ানোর সময় বলেছিলাম কলকলা কয় প্রকার? তিন প্রকার। অক্ষর হলো কলকলার অক্ষর পাঁচটি, কিন্তু কলকলার প্রকার কয় প্রকার? তিন প্রকার।
তিন প্রকার।
একটা হলো ছোট কলকলা, বাংলায় বলতেছি, আরবি হলো কলকলাতু সুগরা, ছোট কলকলা। এরপরে কলকলাতুল উস্তা, মধ্যম মানের কলকলা। আরেকটা হলো কলকলাতুল কুবরা, হাই ক্লাসের কলকলা। আমরা সুগরা বলেছিলাম শব্দের মাঝখানে যদি কলকলা হয় তাহলে সেটাকে কি বলতে হবে? কলকলাতু সুগরা।
শব্দের মাঝখানে কলকলা আসলে। আর যদি শব্দের শেষে কলকলার অক্ষরে সাকিন থাকে তাহলে সেটা কলকলাতুল উস্তা, মধ্যম মানের কলকলা হবে। আর শব্দের শেষে যদি তাসদিদ থাকে কলকলার অক্ষরে তাহলে কিন্তু এটা হাই ক্লাসের কলকলা হবে, কিন্তু থেমে গেলে কিন্তু কলকলা হবে, মিলিয়ে পড়লে কলকলা হবে না কিন্তু এই ক্ষেত্রে। তাহলে তাসদিদওয়ালা কলকলার অক্ষরে থেমে গেলে কলকলা হয়, কিন্তু মিলিয়ে পড়লে কলকলা হয় না।
হয় না।
হয় না।
হয় না।
কারণ কি? কারণ শব্দের শেষে যদি কলকলার অক্ষর থাকে এবং তাসদিদ থাকে তাহলে তো তাসদিদের সাথে হরকতের উচ্চারণ করতে পারবেন না, ওই জন্য এখানে কি করতে হবে? কলকলাই করতে হবে। আর মিলিয়ে পড়লে তো হরকতের উচ্চারণ করতে পারছেন, ওই জন্য ওখানে আর কলকলা করা যাবে না। ক্লিয়ার? হ্যাঁ, যেমন দেখেন এখানে কিভাবে বলবো, বিল হাক্কি আছে না, কলকলা হবে না
জি উস্তাদ জি।
জি।
এভাবে পড়লে, কিন্তু যদি থেমে যান বিল হক, বিল হক, হ্যাঁ,
হক।
হাক।
ফিল হাজ্জি, এখানে কলকলা হবে না, কিন্তু থেমে গেলে কি হবে? ফিল হজ্জ, ফিল হজ্জ মানে বড় কলকলা।
ফিল হজ্জ।
যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, কিন্তু যদি আপনি মিলিয়ে পড়েন এইভাবে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তাহলে এখানে কলকলা হবে।
তব।
কলকলা হলো।
তাহলে শব্দের শেষে কলকলার অক্ষরে তাসদিদ থাকলে কি মানের কলকলা হবে? উচ্চ মানের।
হাই, উচ্চ মানের কলকলা।
রাস কলকলাতুল কুবরা।
বুঝতে পেরেছেন? তাহলে এটা হচ্ছে
জি উস্তাদ জি।
জি জি।
কলকলাতুল কুবরা বলে এটাকে, কি বলে?
কুবরো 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 কুবরো।
কলকলাতুল কুবরা। তাহলে আমরা <clears throat> আর বেশি কিছু পড়বো না, আমার একটু কথা আছে আপনাদের সাথে, একটা দাওয়াত আছে। দাওয়াত হচ্ছে আগামী বুধবার, আগামী বুধবার আমাদের আহ, আলোচনা অনুষ্ঠান তো হচ্ছে ইদানিং, আপনারা দেখতেছেন, আহ, রমাদানের প্রস্তুতি কেন্দ্রিক আলোচনা অনুষ্ঠান চলছে আমাদের। তা আগামী ক্লা- আগামী বুধবারে রয়েছে রমাদান প্রস্তুতি পর্ব চার। আলোচ্য বিষয় হলো আহ, রমাদান ও সাদাকা। আর আলোচনা রাখবেন আমাদের প্রফেসর মুক্তার আহমেদ সাহেব, অনেকেই চেনেন আপনারা, উনি আলোচনা রাখবেন বলে আমাদেরকে বলেছেন। আল্লাহ ভরসা, উনি যদি থাকতে পারেন তাহলে ইনশাল্লাহ আলোচনা রাখবেন। আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু বছরে একবার আপনাদেরকে একটু রিকোয়েস্ট করি, সেটা হলো আপনারা হয়তোবা জানেন যে আমরা Tadabbur Al-Quran Academy মসজিদ, মাদ্রাসা, এতিমখানা তিনটা প্রজেক্ট নিয়ে আমরা কিন্তু আগাচ্ছি।
সময়।
তা আপনারা তো নিশ্চয়ই আগামী রমাদানকে সামনে রেখে কেউ জাকাত দেওয়ার প্ল্যান করবেন, কেউ সাধারণ সাদাকা দেওয়ার প্ল্যান করবেন। তা বেশি কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো যে আমরা আমরা কিন্তু আল্লাহ রহমতে বাইরে কোনো কালেকশন করি না, কোনো কালেকশন করি না বাইরে। আমাদের যারা স্টুডেন্ট তাদের দানের ওসিলায় আলহামদুলিল্লাহ আমাদের ভালো অ্যামাউন্ট হয়েছে। তা আপনাদের আপনারা যারা এই সমস্ত জাকাত এবং অনুদানের ব্যাপারে মাথায় নিয়ে আসবেন তখন আমাদের তাদাব্বুরকে একটু মাথায় রাখবেন, এই এর বেশি কিছু বলার নেই। আমরা সব কিছু দিয়ে দিব। ব্যাংক অ্যাকাউন্ট আমাদের তিনটার অ্যাকাউন্ট আলাদা আলাদা অ্যাকাউন্ট আছে, জাকাতের জন্য এতিমখানার অ্যাকাউন্ট, সাধারণ অনুদান, মসজিদ এবং মাদ্রাসা আলাদা আলাদা। যে যেটা দিবেন সে সেটাই, আমরা দিতে বলছি না, শুধু মাথায় রাখতে বলেছি। যদি মনে চায় তাহলে দিবেন, আর মন না চাইলে আর কিছু বলার নেই। আগামী বুধবার সবার উপস্থিতি একান্ত কাম্য আমাদের আলোচনা অনুষ্ঠানে।